নাইল নদীর ধারে এক সভ্যতা জন্মেছিল, যার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। তারা নির্মাণ করেছিল বিশাল পিরামিড, মমি করেছিল মৃতদেহ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল তাদের কালো জাদু, সেই জাদু যা মৃত্যুকেও বশ মানাতে পারত। খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ সালের দিকে প্রাচীন মিশরীয় পুরোহিতরা ব্যবহার করত এক রহস্যময় পুঁথি, বুক অব the dead. এটি ছিল মৃত আত্মাকে পরলোকে পাঠানোর নির্দেশিকা, কিন্তু এর ভিতরে ছিল এমন কিছু মন্ত্র যা জীবিত মানুষের উপরও প্রয়োগ করা যেত। গবেষকরা জানিয়েছেন, এই বইয়ে এমন বানান ছিল যা দিয়ে কারো আত্মাকে দেহ থেকে বিচ্ছিন্ন করা যেত কিংবা মৃতদেহকে অস্থায়ীভাবে জীবিত করে ফেলা যেত। এ বইয়ের প্রতিটি পৃষ্ঠে ছিল মানুষের চামড়ায় লেখা, আর কালি ছিল মানুষের রক্তে। প্রাচীন মিশরে সাপকে বলা হতো দেবতা ওসিরিসের রক্ষক, কিন্তু একসাথে এই সাপকে ব্যবহার করা হতো ভয়ঙ্কর কালো জাদুর অনুষ্ঠানে। পুরোহিতেরা আপেপ নামে এক দানব দেবতার উদ্দেশ্যে বলিদান দিত। বিশ্বাস করত, যদি ওই সাপের আত্মা মুক্ত হয় তাহলে রাজ্য ধ্বংস হয়ে যাবে আর মৃতরা জীবিত হয়ে উঠবে। The courts of Apep, এই নামটি শুনলেই রাজকীয় প্রহরীরা নাকি কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ত। ইতিহাসের এক ফারাও আখেনাতেন, যিনি সূর্য দেবতা আতনের পূজা করেন, তিনিই নাকি প্রথম এমন এক জাদু প্রয়োগ করেন যার মাধ্যমে মৃত্যুর পরও তার আত্মা জীবিতদের শাস্তি দিতে পারত। তার সমাধিক্ষেত্রে পাওয়া যায় অদ্ভুত প্রতীক, এক ধরনের চিহ্ন যা শুধু তখনই দেখা যায় যখন সূর্যের আলো ম্লান হয়। প্রত্নতত্ত্ববিদ হোয়ার্ড কার্টার উনিশশো বাইশ সালে তুতানখামেনের কবর খোলার পর বলেছিলেন, "There is death in the air." কয়েক সপ্তাহের মধ্যেই তার দলের বারো জন সদস্য রহস্যজনকভাবে মারা যায়। মিশরীয় জাদুশাস্ত্রে এক মন্ত্র ছিল, শ্যাডো বাইন্ডিং স্পেল, যার মাধ্যমে একজনের ছায়াকে বন্ধন করা যেত। যদি কোনো মানুষের ছায়া আটকে ফেলা যেত, তবে সে ধীরে ধীরে দুর্বল হয়ে মারা যেত, কিন্তু তার ছায়া বেঁচে থাকত এবং সে ছায়াকে ব্যবহার করা যেত অন্য মানুষের ক্ষতি করতে। মিশরীয়রা বিশ্বাস করত, একজন মানুষ মরার পরও তার ছায়া, আত্মা ও হৃদয় এই তিনটি ভাগে বেঁচে থাকে। আজও মিশরের কিছু গ্রামে মরুভূমির ধারে এমন কিছু গুহা আছে যেখানে স্থানীয়রা রাতে যেতে ভয় পায়। তারা বলে, যখন চাঁদ পূর্ণিমার আলোয় পিরামিডের দেওয়ালে পড়ে, তখন প্রাচীন পুরোহিতদের ফিসফিসানি শোনা যায়। দুই হাজার আঠারো সালে মিশরে আবিষ্কৃত হয় এক অজানা কবর, যেখানে মমির চারপাশে ছিল কালো লবণ, পাথরে আঁকা প্রতীক, আর পায়ের কাছে রাখা ছিল মানুষের দাঁত। বিজ্ঞানীরা বলেছেন, এটি ছিল এক কালো জাদুর বলিদান অনুষ্ঠান। হাজার বছর পেরিয়ে গেছে, কিন্তু মিশরের বালির নিচে আজও ঘুমিয়ে আছে সেই নিষিদ্ধ জাদু। কেউ যদি একে জাগিয়ে তোলে, তবে হয়তো মানবজাতি আবারও দেখতে পাবে এক মৃত সভ্যতার প্রতিশোধ।